হঠাৎ নাইট ড্রেস পরে বালুর চরে কার সঙ্গে শুটিং করছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর একে সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামিয়েছেন।
বর্তমানে
বর্তমানে শবনম Bubly কে দেখা যায় একের পর একে সিনেমার শুটিং কাজ করে, কেননা মাঝে মধ্যে অনেক শুটিং টাইমের ভিডিও ও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খায়।
করছেন ঠিকই
তেমনি এর মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly শুটিং টাইমের একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খায়, যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে নাইট ড্রেসে পরে বালুর চরে কার সঙ্গে যেন শুটিং করছেন গোপনে শবনম Bubly.
দুজনের
রোমান্টিক মুডে দেখা যাচ্ছে বালুর চরে মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
তবে
এই ভিডিওটিকে কেন্দ্র করে এক ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় মন্তব্য রয়েছে শবনম Bubly র নাইট ড্রেসে পরে কেন শুটিং করছে বালুর। এদিকে জানা গেছে শবনম Bubly বর্তমানে সিনেমার চেয়ে বেশি খুব ফোকাস রয়েছে মডেলিং ও বিভিন্ন মাঝে মধ্যে এখন দেখা যায় মডেলিং করতে যায় নিত্য নতুন লোক নিয়ে, যেখানে ভিন্ন ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির।
এরসরে গ্রামে অন্যদিকে
অন্যদিকে বিভিন্ন প্রোগ্রামে শবনম Bubly কে দেখা যায় সবচেয়ে আকর্ষণীয় আকর্ষণীয় লোক নিজেকে তৈরি করে ফটো তোলে আর সেগুলো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খায়।
নিজেকে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।